আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এতদিন আমরা আলোচনা করেছি তোমাদের হিসাববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় হিসাববিজ্ঞান পরিচিতি নিয়ে। তো হিসাববিজ্ঞান পরিচিতি অধ্যায় আমাদের মোটামুটি শেষ। আমরা এখন থেকে একটা নতুন অধ্যায় শুরু করব, অর্থাৎ হিসাবের বইসমূহ। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব কিভাবে ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয়। তাহলে ক্রয় জাবেদা কি? ক্রয় জাবেদা হচ্ছে হিসাব বিজ্ঞানের একটা বই। ক্রয় জাবেদা প্রস্তুত করার আগে তোমরা দুইটা জিনিস সবসময় মাথায় রাখবা। একটা হচ্ছে ক্রয় জাবেদাতে শুধুমাত্র ধারে ক্রয়, কি শুধুমাত্র ধারে ক্রয় অন্তর্ভুক্ত হয়, আর চালানের উপর ভিত্তি করে ক্রয় জাবেদা কি প্রস্তুত করা হয়। তাহলে তোমাদের সামনে কিছু লেনদেন দিয়ে বলবে যে এর মধ্যে থেকে একটি ক্রয় জাবেদা প্রস্তুত করো। তাহলে তোমরা ক্রয় জাবেদা প্রস্তুত করতে গেলে সবসময় কি খেয়াল করবে, ধারে ক্রয়, যেটাতে ধারে ক্রয় নির্দেশ করবে, যেটাতে ধারে ক্রয় আছে সেটার মাধ্যমে তোমরা কি একটি ক্রয় জাবেদা প্রস্তুত করবে। আর সবসময় চালানের উপর ভিত্তি করে ক্রয় জাবেদা প্রস্তুত করবে। তাহলে ক্রয় জাবেদাতে কি অন্তর্ভুক্ত হয়? শুধুমাত্র ধারে ক্রয়, কি শুধুমাত্র ধারে ক্রয়টা ক্রয় জাবেদাতে অন্তর্ভুক্ত হয়। তাহলে তোমাদের যখন বলবে একটি ক্রয় জাবেদা প্রস্তুত করো, তোমরা তখন কি করবে, ক্রয় জাবেদার যে ছকটি আছে সেটা সুন্দরভাবে এঁকে নিবে। প্রথমে তারিখ দিবা, তারপরে ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নম্বর, সূত্র, আর এখানে কি ক্রয় হিসাব, পাওনাদার হিসাব। যেহেতু ধারে ক্রয় করলে কি হয়, পাওনাদার সৃষ্টি হয়। পাওনাদার কি আমাদের সবসময় পাওনাদার বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই এখানে আমরা কি লিখব, ক্রেডিট হিসাব খাত। তাহলে চলো আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখে নিই কিভাবে ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয়। এখানে দেখো আমি বোঝার জন্য একটি উদাহরণ লিখে রেখেছি। এখানে একটি, দুইটি, তিনটি বা আরও একাধিক উদাহরণ থাকতে পারে বা লেনদেন থাকতে পারে। তোমরা এটার মতো করেই সেগুলা অন্তর্ভুক্ত করে ক্রয় জাবেদা প্রস্তুত করবে। তো চলো আমরা আপাতত একটি দিয়ে দেখে নিই কিভাবে ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয়। দুই হাজার পঁচিশ সালের মার্চের এক তারিখে করিমের নিকট হতে ক্রয় দশ হাজার টাকা, পরিবহন খরচ দুইশো টাকা, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, চালান নম্বর দুইশো তিন, বিক্রয় শর্ত দুই বাই দশ নিট তিরিশ। এখানে বিক্রয় শর্ত দুই বাই দশ মানে কি জানো তোমরা? এটা হচ্ছে দুইটা হচ্ছে কি বাট্টা, আর এটা হচ্ছে দিন, মানে যেদিন থেকে ক্রয় করছো, যেই তারিখে ক্রয় করছো ওই তারিখ থেকে দশ দিনের মধ্যে যদি টাকা পরিশোধ করো তাহলে দুই পার্সেন্ট বাট্টা পাবে। আর নেট তিরিশ দিনের মধ্যে, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে তোমাকে অবশ্যই পরিশোধ করে দিতে হবে।
তাহলে চলো আমরা দেখি কিভাবে ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয়। প্রথমে তারিখ দিবা মার্চের এক, ক্রেডিট হিসাব খাত কি করিম, শর্ত কি দুই বাই দশ নিট তিরিশ, চালান নম্বর কত আমাদের দুইশো তিন। সূত্রের এখানে তোমাদের কিছু করার দরকার নেই, তোমরা জাস্ট একটা টিক দিয়ে দিবা এখানে। তাহলে টাকার অঙ্কটা কি হবে, টাকার অঙ্কটা তোমরা একটু আলাদা জায়গায় রাফ করে নিবা। যেমন আমরা কত টাকার পণ্য ক্রয় করি, দশ হাজার টাকার, দশ হাজার টাকার পণ্য ক্রয় করি, আর পরিবহন খরচ আছে কত, দুইশো টাকা। তাহলে আমাদের টোটাল আসে কত, দশ হাজার দুইশো টাকা। বাদ দিব কি আমরা, এখানে যে কারবারি বাট্টা আছে পাঁচ পার্সেন্ট, আমরা এই পাঁচ পার্সেন্ট বাদ দিয়ে দিব। তো এই কারবারি বাট্টা কি, আমরা কিসের উপর থেকে পাঁচ পার্সেন্ট বাদ দিব, যত টাকার উপর পণ্য ক্রয় করেছি ওইটা থেকে পাঁচ পার্সেন্ট বাদ দিব। তাহলে এখানে পরিবহন খরচ কিন্তু এই বাট্টার অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা শুধুমাত্র দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট কত, পাঁচশো টাকা বাদ দিয়ে দিব। তাহলে এখানে কত আসে, নয় হাজার সাতশো টাকা। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করার পরে লিখে দিব নয় হাজার সাতশো টাকা। যদি তোমার এখানে পরিবহন খরচ দুইশো টাকা বা কারবারি বাট্টা এগুলো কিছুই বলা না থাকতো তাহলে আমরা সরাসরি দশ হাজার টাকাই এখানে লিখে দিতাম। যেহেতু বলা আছে তাই আমরা এটার সাথে সমন্বয় করে তারপরে টাকার অঙ্কটা বসাবো, নয় হাজার সাতশো টাকা। এখানে যদি আরও বাকিতে কোনো লেনদেন থাকতো আমরা নিচে লিখে দিতাম। যেহেতু আমরা একটা দিয়েই আপাতত বোঝার জন্য এটা প্রস্তুত করেছি, তো এটার যোগফল নিচে নামিয়ে দিব নয় হাজার সাতশো, নিচে ডাবল দাগ দিয়ে হিসাবটা ক্লোজ করে দিব। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ।